আমি কখন এসএসসি পড়াবো জানো? আমি তখনই পড়াবো যখন আমার একটা এসএসসি পড়ানোর এক্সপিরিয়েন্স তৈরি হবে। আমি এই গঙ্গা জলে গঙ্গা পুজো করতে পারবো না। আমি তো নিজে টিউশন পড়ানো শুরু করলে 500টা স্টুডেন্ট আমি এই মুহূর্তে দাঁড় করিয়ে দিতে পারবো। আমি যদি 2000 টাকা করে কোর্স ফি রাখি তাহলে এই মুহূর্তে আমার 10 লক্ষ টাকা চলে আসবে। বা তাতে কি লাভ হবে? আমি কি তাদের চাকরির গ্যারেন্টি দিতে পারবো? অল ইন্ডিয়া লেভেল একটা এডুকেশনাল ইনস্টিটিউশন, তারা লাইফে কোনোদিন SLST পড়ায়নি, mathematics আমি অ্যাটলিস্ট দেখিনি, কোন একটা টিচারকে ধরে এনেছে, সে SLST পড়ানো শুরু করে দিচ্ছে। এটা খুব রিস্কি জায়গা। এই যে চাকরি হারাগুলো চাকরি হারিয়েছে, ওদের কিন্তু আর কোনো চান্স থাকবে না। আমরা অনার্স পড়াতে পারি, এখানে অনার্স থেকে আমাদের কাছ থেকে প্রত্যেক বছর ইউনিভার্সিটি টপার হয়। তো আমরা SLST পড়ানোর জন্য এলিজিবল হয়ে গেলাম, 10-15 লক্ষ টাকা ইনকাম করিনি, তাতে কি লাভ হবে? ওই টাকা আমার কাছে থাকবে না। যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কেরিয়ার নিয়ে, তাদের জীবন নিয়ে আমি ছিনিমিনি খেলতে পারবো না কয়েকটা পয়সার জন্য। রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের তো scam চলেইছে, 26,000, প্রায় নিয়ারলি 26,000 চাকরি চলে গেছে। তার সাথে সাথে নতুন একটা scam তৈরি হয়েছে, আবার কি টিউশন scam. আমি বলতে বাধ্য হচ্ছি, এই সময় একটা খুব বাজে scam চলছে মার্কেটে, টিউশন scam. এই যে আবার পরীক্ষা হবে, এই যে আবার এসএসসি নোটিফিকেশন বের করেছে, হ্যাঁ আবার পরীক্ষা হবে, যেখানে যারা যারা চাকরি হারিয়েছে 2016 সালের ক্যান্ডিডেট, তারা ছাড়াও আরো মোটামুটি 18,000 ভ্যাকেন্সি আছে, যেই ভ্যাকেন্সিতে কিন্তু হ্যাঁ ভ্যাকেন্সি কম আছে, বাট যারা যারা নিউ ক্যান্ডিডেট, তার মধ্যে আমিও কিন্তু একজন পড়ি, যদি আমি চাকরি দেবো মানে এক্সাম দেবো বলে মনে হচ্ছে না, আমার ইচ্ছা নেই, সেটা আলাদা ব্যাপার। তো এই নতুন ক্যান্ডিডেটরাও কিন্তু এক্সাম দিতে পারে চাইলে। আমাদের কাছে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন, আমরা 8 থেকে 10 বছর কিন্তু mathematics honors পড়াচ্ছি। এই লাইনে আমরা অনেক বছর, রিসেন্টলি আমরা 11-12 পড়ানো শুরু করেছি, আমরা আইআইটি জ্যাম পড়িয়েছি এবং একসময় আমরা কিন্তু এসএসসিও পড়িয়েছি। আমরা মেনলি mathematics এর স্টুডেন্টদেরকে পড়াই। তো এসএসসি যারা mathematics এর জন্য যারা এসএসসি পরীক্ষা দিতে চাইছে তাদেরকে অ্যাপ্লাইড mathematics আমি মোটামুটি পড়িয়েছিলাম এবং সে এক বছরই পড়িয়েছিলাম। তো ব্যাপারটা আমি এটাই বলার চেষ্টা করছি যে নতুন যে scam টা এই মুহূর্তে তৈরি হয়েছে, যে টিউশন scam, কি টিউশন scam? এই যে যারা যারা চাকরি হারালো তাদের যে সুযোগের সুন্দর করে সদ্ব্যবহার করা, যে হ্যাঁ এরা তো ভুলে গেছে, এরা তো ভুলে গেছে অনেক কিছু, তাহলে এদেরকে তো টিউশন নিতেই হবে, তাহলে চলো সবাই মিলে টিউশন পড়ানো শুরু করে দিই। একটা কথা বারবার করে বলি, এসএসসি টিউশন পড়ানোর, স্কুল সার্ভিস কমিশনের জন্য টিউশন পড়ানোর অধিকার একমাত্র তাদেরই আছে যারা এত বছর ধরে কোনো আশা না করে যে কবে এসএসসি পরীক্ষা হবে কি না হবে, তা সত্ত্বেও অনেক শয়ে শয়ে ছেলেকে এসএসসির জন্য প্রিপেয়ার করেছে। আমি এরকম অনেক টিচারদেরকে জানি যারা 2018-19 সাল থেকে এসএসসি পড়াচ্ছে, করোনার সময় এসএসসি পড়িয়েছে, 2020 সালের পরও এসএসসি পড়িয়েছে, যতদিন নোটিফিকেশন বেরোয়নি টানা এসএসসি পড়িয়েছে, এই আশাতে যে একদিন এসএসসি পরীক্ষা হবে অ্যান্ড আমরা যে স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, তারা যে স্টুডেন্টদেরকে পড়াচ্ছে তারা চান্স পাবে।
এবং অনেকে এরকম আছে যারা ফ্রিতে পড়িয়েছে ইউটিউবে এসএসসি, তাদেরই এই মুহূর্তে এসএসসি পড়ানোর একমাত্র অধিকার আছে, এবং সেই অধিকার আমারও নেই, আমারও এসএসসি পড়ানোর অধিকার নেই। আমাকে আমার বিবেক বা আমার সচেতনতা বলে না যে আমি এই পার্টিকুলার 26,000 চাকরি হারিয়েছে, তার মধ্যে তো অনেকে mathematics আছে এবং নতুন ক্যান্ডিডেটের মধ্যে প্রচুর mathematics আছে। আমি তো বলছি আমি 8-10 বছর ধরে mathematics honors পড়াই, আমি তো নিজে টিউশন পড়ানো শুরু করলে 500টা স্টুডেন্ট আমি এই মুহূর্তে দাঁড় করিয়ে দিতে পারবো। আমি যদি 500টা স্টুডেন্ট করি, আমি যদি এই মুহূর্তে 500 স্টুডেন্ট পড়াই, আমি যদি 2000 টাকা করে কোর্স ফি রাখি, তাহলে এই মুহূর্তে আমার 10 লক্ষ টাকা চলে আসবে। সেই 10 লক্ষ টাকা দিয়ে কি হবে? এটা কি বিবেকে আমার বাঁধবে না এই মুহূর্তে যে আমি তো এত বছর এসএসসি পড়াইনি, তো আমার তো এসএসসি পড়ানোর এক্সপিরিয়েন্সটাই নেই। লোকে ভাবে যে mathematics honors পড়ানোর এক্সপিরিয়েন্স আছে মানেই সে নাকি এসএসসি পড়াতে পারে না, এটা ভুল কথা সম্পূর্ণ। এই scam এ আমি বারবার করে বলছি, কিন্তু কোনো স্টুডেন্ট আমার থেকে অনেক বড় আছে, অনেকে অনেকে বড় আছেন, আমার থেকে গুরুজন আছেন, আমার থেকে ছোট আছে অনেকে, আমার সমবয়সী অনেকে আছিস, আমি প্রত্যেককে বলছি scam এ জড়াবি না। সেই সমস্ত টিচারের কাছেই তোরা কিন্তু অ্যাডমিশন নে বা কোর্স পারচেস কর, যেই সমস্ত টিচার এতদিন ধরে এসএসসি পড়াচ্ছে। ইউটিউব চ্যানেলগুলোতে যাও, গিয়ে দেখো যে তাতে পুরোনো ভিডিও পাও কিনা তুমি এসএসসির। যদি পাও এবং তিনি যদি অনেক দিন ধরে অনেকভাবে এসএসসি পড়িয়ে থাকেন, তার কাছেই কিন্তু অ্যাডমিশন নাও। একমাত্র এই সময় কিন্তু তোমাকে একটা এক্সপিরিয়েন্স টিচারই বাঁচাতে পারে। তুমি যে কোনো সাবজেক্টে হও না কোনো, যায় আসে না কোনো, mathematics, ফিজিক্স, কেমিস্ট্রি, যা ইচ্ছাতে হতে পারে না কেন, কোনো যায় আসে না। আমাদের কাছে এত এনকোয়ারি এসছে, এত এনকোয়ারি যে স্যার আপনি কি পড়াবেন, দাদা তুমি কি পড়াবে, ভাই তুই কি পড়াবি, সেম বয়সী, আপনি কি পড়াবেন, আমি আমার থেকে অনেক বড়, তবু আপনাকে বলছি স্যার আপনি স্যার কি পড়াবেন। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় ভরে গেছে। মোটামুটি 50-60খানা এনকোয়ারি তো আমার হোয়াটসঅ্যাপে এসছে। আমি যদি এই মুহূর্তে শুরু করি, আমি আবার বলছি, আমি 300 থেকে 400 থেকে 500 স্টুডেন্ট আমি এই মুহূর্তে এক মাসের মধ্যে জোগাড় করে ফেলবো। বাট তাতে কি লাভ হবে? আমি কি তাদের চাকরির গ্যারেন্টি দিতে পারবো? আমি কখন এসএসসি পড়াবো জানো? আমি তখনই পড়াবো যখন আমার একটা এসএসসি পড়ানোর এক্সপিরিয়েন্স তৈরি হবে। আমি এই গঙ্গা জলে গঙ্গা পুজো করতে পারবো না। এই সময় যেটা ক্রুশাল সময়, যেখানে মাত্র 3 মাস সময় বাকি আছে, সেখানে নতুন নতুন ছেলেপুলেরা যারা কোনোদিন এসএসসি পড়াইও নি, দেখলেও আমার অবাক হয়ে যায়। আমি তো দেখছি টানা কন্টিনিউয়াসলি, খালি অন্যান্য সাবজেক্টে mathematics ও ছেয়ে গেছে, যে এমন এমন স্টুডেন্ট যারা কোনোদিন এসএসসি পড়াইনি, তারা এখন এসএসসি পড়ানো শুরু করে দিচ্ছে। খালি mathematics জানা মানে বা mathematics পড়ানো মানে এসএসসি পড়ানো না। আমাদের কাছ থেকে তো আইআইটি জ্যামে 4 জন আইআইটি বেরিয়েছে, তো আমি কি এসএসসি পড়ানোর জন্য এলিজিবল হয়ে গেলাম? আমি আইআইটি জ্যাম পড়াতে পারি মানে আমার কাছ থেকে আইআইটিতে চান্স পেয়েছে মানে আমি এসএসসিও পড়াতে পারবো? হ্যাঁ পড়াতে পারবো, বাট এখন না।
এই ক্রুশিয়াল টাইমে তো আমি এটা করতে পারবো না। এই ক্রুশিয়াল টাইমে তাদেরকেই একমাত্র এই জায়গায় হাত দেওয়া উচিত, because এটা কিন্তু তুমি জাস্ট এদের কাছে কিন্তু কোনো অপশন নেই যে এরা পরের বার দিতে পারবে। ভাই, এটা কিন্তু খুব রিস্কি চয়েস, প্লিজ এটা কেউ করিস না, প্লিজ এটা কেউ করবেন না, এটা খুব রিস্কি জায়গা। এই যে চাকরি হারাগুলো চাকরি হারিয়েছে, ওদের কিন্তু আর কোনো চান্স থাকবে না। আমি লিখে দিচ্ছি, এরপরে এসএসসি হবে না, আবার হবে 10 বছর পরে। তাহলে এই যে 26,000 চাকরি যাদের গেছে, তাদের কাছে কিন্তু একটাই চান্স, তাদেরকে কিন্তু নিজের লোভের জন্য আমি রিকোয়েস্ট করছি, এই জিনিসটা করবেন না। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে এসএসসি পড়ানোর, আপনি পড়ান। ভাই, তোর যদি এক্সপিরিয়েন্স থাকে তুই এসএসসি পড়া, তোর যদি এক্সপিরিয়েন্স না থাকে এসএসসি পড়ানো, তুই টাচ করবি না। তুই পিএইচডি হোল্ডার হতে পারিস, তুই টাচ করবি না ভাই। আমি এরকম অনেক ইনস্টিটিউট জানি যারা এত বছর ধরে এসএসসি পড়াচ্ছে, তাদেরই একমাত্র, আমারই একজন কলিগ আছেন যিনি এসএসসি পড়াচ্ছেন, তাদের পড়ানো উচিত, because তারা এত বছর ধরে মানে চোখ কান বুজে এসএসসি পড়িয়েছে, একমাত্র তাদেরই পড়ানোর অধিকার আছে, because তারা জানে এই লাইনটাকে, তারা করোনার পর থেকে দেখেছে এসএসসি ক্যান্ডিডেটদের, তারা নিজেরা স্কুলের টিচার, তারা জানে যে কিরম লেভেলের কোশ্চেন হতে পারে। যদিও আমার পার্সোনালি মনে হয় যে আমি তাদেরকে একটু কিছু কথাবার্তা বলে গাইড করতে পারবো, আমার কথাগুলি যদি তারা কনসিডার করে তাহলে মনে হয় তাদের পড়ানোর জন্য হেল্প হতে পারে, বাট তারা আমার থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স। সো আমাকে যে কোশ্চেনটা সবাই করছিস না, 100, 150, 200 জন মোটামুটি কোশ্চেন করে ফেলবে কিছুদিনের মধ্যে যে আমরা এসএসসি পড়াবো কিনা, আমরা কি SLST পড়াবো? আমরা SLST পড়াবো না এই বছর, আমি রিস্ক নিতে পারবো না। আমার থেকে যারা সিনিয়র আছে, যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের কেরিয়ার নিয়ে, তাদের জীবন নিয়ে আমি ছিনিমিনি খেলতে পারবো না কয়েকটা পয়সার জন্য। এদিক ওদিক টিউশনই পড়ানো হচ্ছে না বলে এই সময়ে জানে যে এতজন সবাই টিউশন নেবে, তুই পড়ানো শুরু করে দিবি, আপনি পড়ানো শুরু করে দেবেন, এটা কি একটা মনুষ্যত্ব বলে মনে হয় কারো? এগুলো তো করতে পারে? এমন এমন আমি অ্যাড দেখছি যাদেরকে আমি কোনোদিন চিনি পর্যন্ত না, এই লাইনে আমি এত বছর ধরে আছি। যারা mathematics honors পড়ায় জেনারেলি তারাই কিন্তু এসএলএসটির জন্য পড়ায়, because তাদেরই পড়ানোর অধিকার আছে। এমন এমন আমি এখন mathematics টিচার দেখছি তারা কোনোদিন mathematics অনার্সই পড়ায়নি, টাচই করেনি, পড়লে হয়তো এক দুজন স্টুডেন্ট পড়িয়েছে, তারা নাকি মাস SLST পড়াচ্ছে এখন। এবং ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টও আমি তাই দেখছি, বাংলা, ইতিহাস, ভূগোল, এগুলো তো বেশি, যে পাচ্ছে সে পড়িয়ে দিচ্ছে। এই scam থেকে কিন্তু সবাই বাঁচবে। আমি রিকোয়েস্ট করছি প্রত্যেকদেরকে, গুরুজন আছেন অনেকে না অনেকে, আমার সমবয়সী অনেকে আছিস, আমার থেকে ছোট অনেকে তোমরা আছো, আমি প্রত্যেকে রিকোয়েস্ট করছি আগে তোমরা সেই পার্টিকুলার যে যারা দাবি করছে তারা SLST পড়াবে, তা তুমি ইউটিউব চ্যানেলে যাও, সেই ইউটিউব চ্যানেলে গিয়ে তুমি আগে দেখো তাদের কমেন্ট সেকশনগুলো কি বলছে, তারা আদৌ কোনোদিন SLST পড়িয়েছিল কিনা, এই সমস্ত কিছু দেখে একটা তো আমি অদ্ভুত জিনিস দেখলাম, একটা বিশাল বড়, বিশাল মানে অল ইন্ডিয়া লেভেলের একটা এডুকেশনাল ইনস্টিটিউশন, আমি তার নাম নেবো না এই মুহূর্তে, তারা লাইফে কোনোদিন SLST পড়ায়নি, mathematics আমি অ্যাটলিস্ট দেখে নিই, কোন একটা টিচারকে ধরে এনেছে, সে SLST পড়ানো শুরু করে দিচ্ছে। কত কোর্স ফি রেখেছে? 4500 500 রেখেছে। এবার যেহেতু সেই পার্টিকুলার ইনস্টিটিউশনের, মানে সেই পার্টিকুলার অনলাইন education ইয়ের বিশাল নাম আছে, তাদের কাছে যাবে 1000, 2000, 3000, তারা পয়সা ইনকাম করবে কিছু, হয়তো এখান থেকে র্যাঙ্কও বেরোবে। কটা র্যাঙ্ক বেরোবে? যাকে দিয়ে পড়ানো হচ্ছে তার পড়ানো তো আমি দেখছি, কোনো এক্সপিরিয়েন্স নেই তার SLST পড়ানোর। I am very sorry to say, আমাদের বিবেক বা আমাদের মানবিকতা বলে না এই পার্টিকুলার কাজগুলো করার। এখানে আরো অনেক কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো I think যারা যারা SLST পড়াচ্ছেন তাদেরকে হেল্প করবে অনেক এই পার্টিকুলার কথাবার্তাগুলো। কোর্ট কেস হয়ে এক্সাম বন্ধ হবে, হতে পারে। আমি বলছি কোর্ট কেস যেটা হয়েছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্ট কেসটা করেছেন, নতুন যে কেস যেটা পাবলিক হয়েছে, মানে পাবলিশ হয়েছে, তার রেসপেক্টে যে কোর্ট কেসটা করেছেন, আমি বেশি ডিটেলসে যাবো না এই মুহূর্তে, তার রেসপেক্টে কিন্তু কোর্ট কেস হতে পারে, আবার এক্সাম কিন্তু একটা ধাক্কা আসতে পারে, আমি আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? ওকে, এটা হতে পারে, যা স্ট্রাকচার দেখছি কিছু মাস ধরে, এটা কিন্তু হওয়ার চান্স বেশি আছে। যাই হোক, তার জন্য খুব প্রিপারেশন না বন্ধ করো, তার জন্য কিন্তু এক্সাম হবেই। সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে মানে এক্সাম হবেই, কবে হবে সেটা পরের কথা, লেট হতে পারে একটু, বাট যারা যারা কোর্স কেনার কিন্তু এখনই কোর্স কিনে নাও। আমরা পড়াচ্ছি না, আমরা কি SLST পড়াবো? ভাই নো, নো ভাই নো, আ বিগ নো। আমরা অনার্স পড়াতে পারি, এখানে অনার্স থেকে আমাদের কাছ থেকে প্রত্যেক বছর ইউনিভার্সিটি টপার হয়, প্রত্যেক বছর আমরা এখান থেকে ইউনিভার্সিটি টপার প্রডিউস করি। আমাদের কাছে সমস্ত কলেজের টপার, যে কোনো কলেজ তুমি নিয়ে নাও, calcutta university 99% কলেজ এর টপার আমাদের এখান থেকে বেরোয়। তো আমরা SLST পড়ানোর জন্য এলিজিবল হয়ে গেলাম, আমরা পড়াবো SLST, আমাদের নাম ডাক আছে মোটামুটি, আমাদেরকে চেনে লোকজন, SLST পড়ানো শুরু করে দিই, 10-15 লক্ষ টাকা ইনকাম করে নিই, তাতে কি লাভ হবে? ওই টাকা আমার কাছে থাকবে না, ওই যে অভিশাপ কুড়াবো না, তাতে ওই টাকা ওই ইনকাম না করা ভালো। তো কোর্ট কেস বন্ধ হতে পারে, আমি যেটা আগে থেকে বললাম। এবার কি এক্সাম প্রশ্নগত সোজা হবে? এই কথাটা আমি কিন্তু প্রত্যেকটা যারা যারা SLST পড়াচ্ছেন, উইথ ডিউ রেসপেক্ট আমি প্রত্যেককে বলছি, আমার মনে হয় পার্সোনালি যে এবছর কিন্তু কোশ্চেন সোজা হবে। এবং আমার আরেকটা জিনিসও পার্সোনালি মনে হয়, এবার কিন্তু অনেক বেশি কোশ্চেন আমার মনে হচ্ছে 11-12 স্ট্যান্ডার্ডের হতে পারে। 11-12 স্ট্যান্ডার্ডের কিন্তু কোশ্চেন হতে পারে। যদিও অনার্স লেভেলের কোশ্চেন হওয়া বাঞ্ছনীয়, আমাদের সিলেবাস তাই বলছে, বাট অনার্সে যে 11-12-এর বেসিক টপিকগুলো আছে, আমার কেন জানি না মনে হয় সেখান থেকে কোশ্চেন আসবে। আমি বলছি না যে মেজরিটি কোশ্চেন সেখান থেকে আসবে, বাট আমার মনে হয় যে 20% কোশ্চেন আমরা কিন্তু 11-12 থেকে দেখতে পাবোই পাবো। 20% কোশ্চেন আমার কেন জানি মনে হচ্ছে, ইনটিউশন কাজ করছে, এত বছর পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে বলছি বা এত বছর স্টাডি করা থেকে বলছি কম্পিটিটিভ এক্সামগুলো, যে এটা হতে পারে। তো আপনারা কাইন্ডলি একটু সোজার দিকের কোশ্চেনগুলোর উপরে বেশি জোর দেবেন।
খুব একটা বেশি কঠিন কোশ্চেন করানোর দরকার বলে মনে হচ্ছে না। আমি যখন এসএসসি পড়িয়েছিলাম আমরা প্রচুর কঠিন কোশ্চেন করাতাম। আমি একজনের সাথেই পড়েছিলাম, একজন কলিগের সাথে আমি এসএসসি পড়িয়েছিলাম, তো সে এখন এসএসসি পড়াচ্ছে, তার নামটা নেওয়া আমার এই মুহূর্তে উচিত না, কোনো চ্যানেলের প্রমোশন করা আমার এই মুহূর্তে উচিত না এখানে, বাট তিনি এসএসসি পড়াচ্ছেন, সেখানে তোমরা এসএসসি পড়তে যেতে পারো। এবং মানে আমরা অনেক হার্ড লেভেলে কোশ্চেন পড়াতাম, তো আমি তাকেও রিকোয়েস্ট করবো এখন, এবং আমি যাদেরকে মোটামুটি চিনি, যারা অনেক দিনের এক্সপিরিয়েন্স এসএসসি পড়ানোর, আমি তাদেরকেও রিকোয়েস্ট করবো যে একটু ইজি লেভেলের কোশ্চেন করানোটা বেটার হবে। যেমন রিয়েল অ্যানালিসিস, লিনিয়ার অ্যালজেব্রা, এই সমস্ত টপিক থেকে না একদম যদি গোড়ার কোশ্চেনগুলো বেশি ভালো করে করানো হয়, আমার মতে সেটা বেশি হেল্প করবে। কারণ আমার মনে হয় না যে কোশ্চেন বেশি কঠিন আসবে বলে, আমার পার্সোনালি মনে হচ্ছে না যে কোশ্চেন খুব একটা কঠিন আসবে। তাহলে এই একটা তো ব্যাপার স্যাপার আমি বলে দিতে পারি, সমস্ত সাবজেক্টের জন্যই এটা ভ্যালিড। mathematics টা আমি বলতে পারলাম জিনিসটা, বাট আমি সবাইকে যেটা বলছি যে scam alert, scam alert, scam alert, scam alert, scam alert, because scam কিন্তু চলছে। যা তা কোর্স দেখে যেখানে পারবে সেখানে কোর্স দেখে কিনো না, এটুকুনি আমার কিন্তু বক্তব্য। এই বলেই আমি কিন্তু ভিডিওটা শেষ করলাম। এরপরে এসএসসি নিয়ে আরও অনেক কিছু বলার আছে। আমার যদি পার্সোনালি মনে হয় যে কোনো একটা চ্যাপ্টারের উপরে আমি আলোকপাত করতে চাই, আমি সেটা করতে পারি, আমি করতেই পারি। বাট হ্যাঁ, আমরা থরলি এসএসসি পড়াচ্ছি না, আমরা কোনো কোর্স বানাইনি এসএসসির, আমরা কোনো পয়সাও চার্জ করছি না। এই ভিডিও চ্যানেলে বোধহয় ভিডিও আসবে, বাট সেটা একদমই রেগুলার না। তো আমাদের ওপর তো ভরসা তোমরা করোই না এসএসসির জন্য, আমি বারবার করে বলছি, ঠিক আছে? ওকে, তো জাস্ট যদি কোনো দিন মনে হয় যে না এই টপিকের ওপর একটু দেওয়া উচিত, একটা মেকানিক্সের ওপরে ভিডিও দিয়ে দিলাম, একটা নিউমেরিক্যাল অ্যানালিসিসের উপরে ভিডিও দিয়ে দিলাম, যেগুলো আমি আগে পড়িয়েছি তার উপরে ভিডিও দিয়ে দিলাম, তো এটা করতে পারি আমি জিনিসটা, বাট থরলি কিন্তু কিছুই করানো হবে না। তো সবাই জন্য এই একটাই অ্যাডভাইস আমার রইলো যে একটু বুঝে শুনে কিন্তু নিজের পয়সা ইনভেস্ট করো, এবং পয়সা তো চলে যাবে বা পয়সা তো পরবর্তীকালে ইনকাম হয়েই যাবে, বাট এই যে সময়টা নষ্ট হলো, এই যে একটা মাত্র তোমার কাছে চান্স আছে 3 মাস, সেই চান্সটা কিন্তু কোনোভাবে কোনো ভুল জায়গায় পড়ে নষ্ট করো না, ঠিক আছে? ওকে, যেখানে মেজরিটি স্টুডেন্ট পড়তে যাচ্ছে, যেখানে মাস স্টুডেন্ট পড়তে যাচ্ছে এবং যেখানে অনেক দিন ধরে টিচাররা পড়াচ্ছে, সেই জায়গায় অ্যাডমিশন নেবে। সবাইকে অল the best. আমি জানি যে যারা যারা চাকরি হারিয়েছে বা ফাটিয়ে দেবে তারা নিজের এই যে লাস্ট 7-8 বছর ধরে একটু মরচে পড়ে গেছে হয়তো mathematics অনার্সের টপিকগুলোর উপরে, সেই মরচে ছড়ানো কিন্তু কোনো ব্যাপার না। আমাদের এটা কিন্তু কথায় আছে যে মাত্র 2 থেকে 3 সপ্তাহে তুমি কিন্তু তোমার স্কিলগুলোকে আবার রিভাইভ করতে পারো। এটা কথা আছে, এটা আমাদের শাস্ত্রে লেখা আছে যে 3-4 সপ্তাহের মধ্যে তুমি যে স্কিল ভুলে গেছো ওটা আবার ব্যাক করতে পারে। খালি জাস্ট পেশেন্স দরকার, খালি জাস্ট একটু ধৈর্য দরকার, খালি জাস্ট একটু আর একটু একটা লাস্ট এফোর্ট দরকার। সবাইকে অল the best, ফাটাও, ফাটিয়ে দাও।